জাতিসংঘের সামনে আওয়ামী সন্ত্রাসীরা বিশৃঙ্খলা সৃষ্টি করে বাংলাদেশের সুনাম নষ্ট করতে চায়। সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা আওয়ামী সন্ত্রাসীরা, লুটেরা, যারা শুধুমাত্র তেইশ লক্ষ হাজার কোটি টাকা লুট করে বিদেশে পাচার করেছে, সারা বিশ্বের কাছে সেই অর্থ বিনিয়োগ করে তারা বাংলাদেশকে বিব্রত, বিশৃঙ্খলা এবং বাংলাদেশের সুনাম নষ্ট করবে, এটাই স্বাভাবিক। কিন্তু বর্তমান সরকার, এই তত্ত্বাবধায়ক সরকার, জনগণের দ্বারা নির্বাচিত সরকারকে এ বিষয়ে সজাগ থাকতে হবে। আপনাদেরকে দৃঢ় পদক্ষেপ নিতে হবে। একটি রাজনৈতিক দল সেদেশে নিষিদ্ধ, আর নিষিদ্ধ হলেই সেই রাজনৈতিক দলের কোনো কর্মকাণ্ড বিশ্বে চলতে পারে না। গণতান্ত্রিক বিধি ব্যবস্থা, আন্তর্জাতিক আইন, দলটি সন্ত্রাস এবং লুটের কারণে বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে। গণতান্ত্রিক বিধি ব্যবস্থা নষ্ট করার জন্য নিষিদ্ধ হয়েছে, মানুষকে হত্যা করার জন্য বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে। আজকে বুঝতে হবে, জুলাই বিপ্লবে এগারোশো জন মানুষ যেমন শহীদ হয়েছে, ঠিক তেমনি ভাবে তার পূর্বের পনেরো ষোলো বছরে পাঁচশো মানুষ গুম হয়েছে, কয়েক সহস্রাধিক মানুষ শহীদ হয়েছে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশে একটি অদৃশ্য শক্তি ধীরে ধীরে অপকর্মের করার জন্য ধেয়ে আসছে। আমাদের নেতা জনাব তারেক রহমান স্পষ্ট উচ্চারণ করেছিলেন, একটি অদৃশ্য শক্তি বাংলাদেশকে কুড়ে খাওয়ার জন্য, বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা নষ্ট করার জন্য, বাংলাদেশের বিধি ব্যবস্থা নষ্ট করার জন্য ধীরে ধীরে ধেয়ে আসছে। একটি উড়ন্ত শকুন আমাদের পতাকাকে খামচে ধরতে চায়। তারা নানা রঙে, নানা বর্ণে তারা আজকে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করছে। জুলাই বিপ্লবের চেতনা ছিল একটি ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক বিধি ব্যবস্থা কায়েম করা, মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার বাস্তবায়ন ছিল একমাত্র লক্ষ্য। কিন্তু আজকে যেমন ভাতের অধিকার ধীরে ধীরে রহিত হয়ে যাচ্ছে, মধ্যবিত্ত আরও নিম্নবিত্ত হচ্ছে, নিম্নবিত্ত তার ক্রয় ক্ষমতার বাইরে সবকিছু চলে যাচ্ছে, ঠিক তেমনিভাবে নির্বাচনকে অনিশ্চিত করার জন্য কেউ কেউ পিআর পদ্ধতি নামক একটি উদ্ভট চিন্তা বাংলাদেশের জনগণের সামনে হাজির করেছে।
নেপালে কয়েক বছরে পিআর থাকার কারণে চোদ্দ বার সরকার পরিবর্তন হয়েছে। ইসরায়েলে পিআর আছে, বিশ্বের কোনো উন্নত দেশে পিআর পদ্ধতি নাই। অথচ এটি বাস্তবায়ন অথবা এটিকে সুতা হিসাবে ধরে নিয়ে বাংলাদেশের নির্বাচনকে পিছানোর জন্য অথবা নির্বাচন না হয়ে যারা সরকারের মধ্যে আওয়ামী লীগ এবং একাত্তরের পরাজিত শক্তি মিলেমিশে থাকতে পারে সেই বিষয়টি নিশ্চিত করতে চায়। আমরা জানি মহান মুক্তিযুদ্ধে শহীদের মধ্য দিয়ে দু লক্ষ মা বোনের ইজ্জত, এক কোটি শরণার্থী, তার মধ্যে দিয়ে স্বাধীনতা। সেই সময় আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দুটি কারণে স্বাধীনতা ঘোষণা করেছেন। জীবনকে বাজি রেখে যে স্বাধীনতা ঘোষণা করেছিলেন তার প্রথম কথা ছিল ভাতের অধিকার। এদেশের আয়, এদেশের পাট, এদেশের চামড়া, এদেশের বৈদেশিক মুদ্রা আমরা কষ্ট করে অর্জন করি, আর পশ্চিমেরা নিয়ে যায়। বাংলাদেশ বুভুক্ষ থাকে, দুর্ভিক্ষ দেখা দেয়। ভোটের অধিকার, আমরা ভোট দিলাম এক জায়গায়, সরকার গঠন করে পশ্চিমারা। এ দুটি কারণেই তো স্বাধীনতা ঘোষণা হয়েছে এবং এদেশের দামাল ছেলেরা মুক্তিযুদ্ধ করেছে। যারা ওই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, বাড়ি বাড়ি চিনিয়ে দিয়েছে আল আলবদর, আল শামস, জামাত, তারা কিন্তু মানুষের কাছে আজ পর্যন্ত ক্ষমা চায় নাই। এখন বলা হয় যদি কষ্ট পেয়ে থাকেন, যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, একজন মা ধর্ষিত হয়েছে, একজন সন্তান শহীদ হয়েছে, সেখানে আবার যদি এই দলটি আজকে স্বৈরাচারের সাথে মিলেমিশে বাংলাদেশকে শাসন করতে চায়, এই গুপ্ত বাহিনী সারা বাংলাদেশে আমরা যাদেরকে বহিষ্কার করে দেয়, প্রেসপুরেও দেখা গেছে, তাদেরকে তারা আদর করে নিয়ে যায়। যে সমস্ত আওয়ামী লীগ নেতারা গর্তে লুকিয়েছিল তাদেরকে গর্ত থেকে বের করে এনে তাদের সফর সঙ্গী করে। অর্থাৎ এই দলটি দেশের ভালো চায় না, এই দলটি সন্ত্রাসবিরোধী নয়, এই দলটি মানুষের মঙ্গলের জন্য নয়, ক্ষমতার জন্য লোলুপ দৃষ্টিতে জিহ্বা বের করে ফেলেছে। ইসলামের কথা বলে, ইসলাম অর্ধেক হয় না। প্রিয় বন্ধুগণ, ইসলামের কথা বলবেন আর ছাত্র সংগঠনটি ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে মূর্তি বানাবেন, তা তো হবে না। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে এটুকু বলতে চাই, আগামী দিনগুলোতে এদেশের মানুষের মঙ্গলের জন্য, একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, এদেশের ভাগ্যের সাথে বিএনপির ভাগ্য জড়িত। বিএনপি ক্ষমতায় এলেই মানুষের ভাগ্য পরিবর্তন হয়। আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং লড়াই করি স্বৈরাচার আর একাত্তরের পরাজিত শক্তির বিরুদ্ধে। আমাদের লড়াই অব্যাহত রয়েছে।